শুভ সকাল বন্ধুরা, আমার দাস ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, রান্নার ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ভাত ডাল হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। এই পুঁই মেচুরির তরকারি হবে আর ঢেঁড়সের তরকারি হবে। দেখো ভাত ডাল হয়ে গেছে আমার। কড়াটা আজকে নতুন কিনেছি, আগের কড়াটা চেঞ্জ করেছি বন্ধুরা। দেখো সেই কড়াতেই রান্না করছি। তেল দিয়ে দিলাম। প্রথমে ঢেঁড়সের তরকারি তুলবো আমি। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসে রান্না করতে খুবই ভালো লাগে বন্ধুরা, কিন্তু সেই জিনিসটা পুড়ে গেলে তাকে তুলতে গেলে খুব কষ্ট। দেখো ঢেঁড়সগুলো আমি ভেজে নিচ্ছি, মানে অল্প আঁচে ঢেঁড়সগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ঢেঁড়সগুলো আমার ভাজা এসছে। ওতে আলু, টমেটো, পেঁয়াজ সব একটু তুলে ভালো করে নাড়বো। নেড়ে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে লঙ্কা, হলুদ, স্বাদ মতো নুন, চিনি দিয়ে কষিয়ে জল ঢেলে চাপা দিয়ে দেবো। হ্যাঁ, আগের দিনকার চিংড়ি মাছ ছিল রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটেছি, বড় বড় চিংড়ি তো, কেটে কিছুটা পুঁই মিচড়িতে দেবো আর কিছুটা ঢেঁড়সে দেবো। ঢেঁড়সে দেওয়া হয়ে গেছে দেখো, এবার জল ঢেলে দেবো। মানে ঢেঁড়স চচ্চড়িতে একটু চিংড়ি মাছ দিলে খেতে স্বাদ লাগে। বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকেই দিলাম। এবার জল ঢেলে দেবো। তরকারিটা হয়ে এসছে। এবার একটু সর্ষে বাটা দিয়ে দেবো। দেখো ঢেঁড়স চচ্চড়িতে একটু সর্ষে বাটা না দিলে খেতে ভালো লাগে না। সর্ষে বাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোল মরে গেলেই তরকারিটা নামিয়ে নেবো। ঢেঁড়স চচ্চড়ি এদিকে হয়ে গেছে আমার। এবারে পুঁই মেচুরির তরকারিটা করবো। দেখো ঢেঁড়স চচ্চড়িটা হয়ে গেছে। ওই তেলে কড়া ধুয়ে কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে এবার পুঁই মেচুরির আনাজগুলো তুলে দেবো। পুঁই মেচড়িতে কী কী আনাজ দিয়েছি বন্ধুরা? আলু, সিম, ওলকপি, বিট, এবার পুঁই মেচড়ি, এবার এতেও চিংড়ি মাছ দেবো, দিয়ে রান্না করবো। পুঁই মেচড়িটা এখন দেবো না, আলু, সিম, বিট আর ওলকপি দিয়ে একটু ভালো করে কষাবো, মানে ভালো করে ভাজবো। ওইগুলো ভালোভাবে আঁচ লেগে গেলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে পুঁই মেচড়িটা তারপরে দিয়ে দেবো। যেহেতু বিট দিয়েছি ওই জন্য লাল লাল হয়ে গেছে তরকারিটা, দেখো। এবার এটা ভাজা হয়ে গেছে, এবারে পুঁই মেচড়িটা দিয়ে একটু ভাজবো। অনেকগুলি পুঁই মেচড়ি ছিল। পুঁই মেচড়ির তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। এদিকে সর্ষে বেটে বাটা আছে, সর্ষের সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা গুলিয়ে রেখে দিয়েছি। পুঁই মেচড়িটা ভাজা হয়ে গেলেই মশলাটা দিয়ে একটু কষবো। শ্যামলী দিদিভাই লাইভে বসে না? হ্যাঁ, না। পুঁই মেচড়িটা মশলা দিয়ে দিলাম, এবারে কষবো। কষে স্বাদ মতন নুন, চিনি, জল দিয়ে সিদ্ধ করে নেবো। তরকারিটা হয়ে গেলেই নামিয়ে নেবো। দেখো দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এখন জল দিয়ে দিচ্ছি, ভালো করে সিদ্ধ করতে হবে, কেন যেহেতু বিট আছে ওলকপি আছে, এটা সিদ্ধ হতে দেরি হয়। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো তরকারিটা। একটু ঘন্ট আলুগুলো ভেঙে দেবো, ঘন্ট ঘন্ট মতন হয়ে যাবে, নামিয়ে নেবো। তারপরে আমি ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আলু আর সোয়াবিনের তরকারি করবো। দেখো ডিম ভাজা হয়ে গেছে, আলু আর সোয়াবিনটা ভেজে রেখে দেবো। ছোটো ছোটো আলু কেটেছি, কেন সোয়াবিন ছোটো ছোটো সোয়াবিন ছিল, তাই ছোটো, তার মধ্যে পাঁপড়ও ভেজে রেখে দিয়েছি। ভাজা হয়ে যেতে এবারে পেঁয়াজ ভাজছি। দেখো মশলা কষবো, আদা রসুন টমেটো আর একটু পেঁয়াজও বেটেছি, সব লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব একসঙ্গে দিয়ে কষবো ভালো করে। দেখো দিয়ে দিচ্ছি সব এক এক করে। টমেটো দিয়ে দিলাম, এবারে আদা রসুন পেস্ট, আচ্ছা একটু পেঁয়াজও পেস্ট করেছি যাতে তরকারিটা গাঢ় গাঢ় হবে। আজকে আদা রসুনটা শিলনোড়ায় বাটিনি, আজকে ছেঁচা মেশিনে ছেঁচে নিয়েছি আদা রসুনটা। একটু একটু করে অল্প অল্প করে জল দেবো, দিয়ে কষাবো মশলাটা। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবারে সয়াবিন ডিম আলু সব একসঙ্গে তুলে একটু কষাবো, দিয়ে জল ঢেলে দেবো। জল দিয়ে নুন, স্বাদ মতো নুন দিয়ে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেবো। এখানেই আমার মিনি রান্নার ব্লগটা শেষ করব বন্ধুরা। শুভ দুপুর, thank you.